Good morning friends, welcome back to my new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি মিঠু, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে আমার অনেক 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 ভালোবাসা। আর আমার ঝাঁটাটা হাতে দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে এখন সকালবেলা। তো সকালবেলা ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, আর এখনও চা বসায়নি, কেউ ঘুম থেকে ওঠেনি বলে। তো ঘরটা ঝাড় দিয়ে তারপরে মপটাও রেডি করে রেখেছি, ঘরটা মুছে নিয়ে তারপরে চা বসাবো আর এক পাশে ভাত বসাবো। চলো আমার ব্লগটা দেখতে থাকো। আশা করছি আমার বন্ধুরা আমাকে এতদিনে অনেকেই ভালোবেসে ফেলেছে। তো দেখতে থাকো ব্লগটা, ভালো লাগলে পাশে থেকো নতুন বন্ধুরা, আর পুরনো বন্ধুরা তো আমার পাশেই আছো।
তার সাথে আমি এখন জানলায় বসে এখানেই চা খাচ্ছি আর বিস্কুট খাচ্ছি, আর সামনে একদম পুরো মেঘ আর হাওয়াও দিচ্ছে, বেশ হাওয়াটা আসছে, ফ্যানও বন্ধ, ন্যাচারাল হাওয়া খাচ্ছি। তো আজকের দিনটা মনে হচ্ছে খুব ভালোই শুরু হয়েছে। মা আমাকে চা এনে দিয়েছে, বিস্কুট এনে দিয়েছে, জল খাইয়ে দিয়েছে। তার আগে এই দেখুন জলের বোতলে জল টল খেয়ে চা খাচ্ছি বসে বসে। আর এখানে নিচে যে বাড়িটা মানে একটুখানি হচ্ছে গোডাউন ফোডাউন, এই
সকাল সকাল বাজার হয়ে গেল, এরকম সকাল সকাল বাজার হয়ে গেলে আমার এত সময় যদি চানটা করা থাকতো এইবার রান্নাটা বসায় দিতাম, কত তাড়াতাড়ি হয়ে যেত বলতো।
বাজারটা দেখো মা। চানটা করনি কেন এত তাড়াতাড়ি?
চান করে নিয়ে আজকে খাবো
আজকে তুমি আমাকে চা দিয়েছো, বিস্কুট দিয়েছো না, ওই জন্যে আমি বাজার তাড়াতাড়ি দিয়ে এনে দিয়েছি, বুঝলাম মা?
না খাবো না, খেতেই ইচ্ছা করছে না। এক একবার মনে করি খাই, এক একবার মনে করি এ কি মাছ নিয়ে এসছিস?
বুঝলাম মা?
হ্যাঁ
আমাকে তুমি সকালবেলায় আজকে চা দিয়েছো, বিস্কুট দিয়েছো, জল দিয়েছো, ওই জন্য আমি তাড়াতাড়ি বাজারে এনে দিয়েছি।
কি মাছ নিয়ে এসছিস তাই বল। এইটুকু এইটুকু ইলিশ মাছ নিয়ে আসার কি মানে হয়? ওই ঝোল করবে মানে কাঁচকলা এনেছিস?
না, বেগুন এনেছি।
তাহলে বেগুন দিয়ে ঝোল করবো।
আর এখন ইলিশ মাছ ছাড়া কোনো মাছ নেই বাজারে, এখন ইলিশ মাছ ছড়াছড়ি।
হ্যাঁ তা সত্যি কথা, ওই ভালো এই ইলিশ মাছের ঝোল করলে
ছোট ইলিশ বড় ইলিশ খেয়ে কি হবে, একই তো খেতে, হাও টাকা বেশি,
একই তো। বড় ইলিশের একটু স্বাদ বেশি, আর এই ছোট ইলিশের এই যে মুড়ো টুড়ো গুলো বেশি হয় না, লস না, এক হিসেবে লস।
ও স্বাদ হলে কি হবে, এই ঠিক আছে। আর আমার টাকাটা তো বেশি লাগছে, 400 টাকা 500 টাকা লাগছে, এখানে আমার 200 টাকায় হয়ে গেছে।
এই যে লেজা মুড়ো কতগুলো বলতো, লেজাও তো কেউ খেতে চায় না কাটার জ্বালায়।
মাথায় তো মাছ রেখেছি, এই তো মাথায় তো মাছ আছে। আরে ইলিশ মাছ তো বলো ঝোলেই খাওয়া হয়ে যায়, আবার কি।
আবার কি, আবার কিছু না।
এইগুলো আমি একটু মোটা মোটা করে এনেছি যাতে ইয়ে হয়, বুঝলা?
ও আবার ওর থেকে পাতলা কাটা যায় ছোট মাছ।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আর কিছুই থাকবে না। তার লেজাটা দেখো কত বড়টা রেখেছি, ভালো না? তুমি আর ওটা দয়া করে ছোট আর পিস করো না।
কোনটা?
এই লেজার।
এটা কি করবো, কেন করবো?
না তুমি তো আবার করেছে কি একটা।
ও তো ভাজা করি তাই জন্য। একটা লেজা থাকলেও কেউ খেতে যাবে না, তাই ওই কুচি কুচি করে তেলের মধ্যে ভাজার মধ্যে দিয়ে দিই, হয়ে যায়, গন্ডগোল মুক্ত হয়ে যায়, তাই না? আমাদের মেয়েদের দেখো রান্না বাড়া ছাড়াও কত বাড়তি কাজ থাকে, তাই না? আর সংসারে সবাই বলবে যে আমাদের শুধু রান্না আর খাওয়া আর ঘুমানো, এই তিনটেই নাকি কাজ। তো আজকে এখন বাজে হলো 12:30, আর আজকে আমি রান্নাবাড়ি সেরে রেখে একদম এসেছি। কারণ কি বলতো, মানে বাথরুমটা পরিষ্কার করতে আসলে এদিকে মাথায় টেনশান থাকে যে রান্না হয়নি, তাহলে কিন্তু মানে ছটফট লাগে, ভালোভাবে কাজটাও করা যায় না। তো সেই জন্য আজকে একদম রান্নাবাড়ি সেরে তারপরে এসেছি স্নান করতে। দেখো আমাদের কিন্তু এখন খাটনি অনেকটা বেড়ে গেছে, আমার তো তাই মনে হয়। আগে আমাদের বাইরে পায়খানা বাথরুম কল থাকতো, পরিষ্কার করা হতো, কিন্তু ঘরের মধ্যে হলে কিন্তু খুব সমস্যা, একদম মানে পরিষ্কার ঝকঝকে সবসময় রাখতে হবে। আর কথায় আছে নাকি, মানুষেরকে দেখলে বোঝা যায়, জুতো দেখলে বোঝা যায় যে মানুষটা কতটা ভদ্রলোক। একটা মানুষের জামা কাপড় গাড়ি করে যতই যাক না কেন, জুতোটা দেখলেই কিন্তু বোঝা যায়। আর একটা মানুষের বাড়িতে আসলে নাকি, আমি শুনেছি কথাটা সবার মুখেই শুনি, যে তার বাড়িতে আসলে বোঝা যায় তার বাথরুমটা দেখলে যে এরা কোন পরিবেশের মানুষ আর কোন পরিবেশে থাকে, তার চরিত্র সম্পর্কে অনেকটা কিছু বোঝা যায়, সেই মানুষের মানে পারিপার্শ্বিক কেমন। তো এটা শোনা কথা, জানি না কতটা সত্যি।
ইলিশ মাছ তো তোমরা দেখলেই নিয়ে এসছে, না তোমরা দেখেছো? হ্যাঁ দেখেছো, ইলিশ মাছ নিয়ে এসছে, তোমরা দেখেছো। দেখো ইলিশ মাছ রান্না করেছি আজকে বেগুন দিয়ে ঝোল করেছি, বেগুন দিয়ে আর কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করেছি। আর করেছি হলো এখানে পেঁপে দিয়ে ডাল, আর এখানে আছে হলো বেগুন পোস্ত। খাওয়া হয়ে গেছে, আমি ভোর বাবা বউ আমাদের তিনজনের খাওয়া হয়ে গেছে। বাসন কোসনও মাজা হয়ে গেছে, এঁঠো পাড়া হয়ে গেছে। এখন মনে হচ্ছে আর একজন আসছে খাওয়ার জন্য, দরজার শব্দ পাচ্ছি, হ্যাঁ মনে হচ্ছে আসছে। এইবারে এই পর্বটা মিটলে তারপরে দেখো সিঁদুরের টিপ দেখেছো? এই দেখো এই যে সিঁদুরের টিপ পরেছিলাম, তা ঘেটে ঘুটে আমার মনেই থাকে না যে একবার টিপটা যে কপালে দিয়েছি।
হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আমি তো অ্যাকচুয়ালি ক্যামেরা আসি না, আজকে এসেছি বলে আপনাদের খোঁজ দিচ্ছি। আপনারা কেমন আছেন?
হ্যাঁ
ভালো নিশ্চয়ই আছেন। আর কি
নিয়ে হাত পা দিয়ে খেতে দেই, ভাতটা বাড়ি। এবারে আমার একদম শেষ সময়, তোকে দিয়ে এবার একটু ঢপাস হবো বাবা, আর পাচ্ছি না।
না, বন্ধ করে দাও,
মাছটা ঢাকা দিয়ে রাখি, তুই তো মাছ খাবি না আজকে।
খুলবো না।
কি? হ্যাঁ এখন দেখো বেরিয়েছি একটু সাজুগুজু করে সন্ধ্যেবেলা। চশমাটা ভেঙে গেছে, এই যে চশমার দোকানে যাচ্ছি চশমাটা বানাতে দিতে। ভো আর আমি যাচ্ছি, এই যে ভো তালা দিচ্ছে গেটে দেখো। ওই যে ভো দেখো বাইক বের করছে, আমি আর ভো দুজনে মিলে যাই দেখি। সেই দিনকে চশমাটা বানালাম, সেই চশমাটা কিভাবে ভেঙে গেল জানি না। এখন গিয়ে দেখি চশমার দোকানে এই কাজটা রয়েছে, আর যদি প্রেসক্রিপশনটা পেতাম তো ভালো, আর একটা নতুনই বানাতে দিতাম। আর ডাক্তার দেখাবো না এখন ভাবছি, কয়দিন আগে ডাক্তার দেখিয়ে আসলাম, তো এখন এই ফ্রেমটাই পাল্টে নেই, তারপরে দেখবো ওখানে পরে কি হয়। চলো তাহলে যাই ঘুরে আসি, দেখি চশমার দোকানে গিয়ে কি চশমার ফ্রেম দেয়া যায়। ও রাস্তায় গিয়ে দাঁড়াই, রাস্তার লাইটটা জ্বালিয়ে দিই গিয়ে।
ওই রাস্তায়।
ঘুটে অন্ধকার দেখো আমাদের বাড়ি। এখন আমি লাইটটা জ্বালিয়ে দেই।
আর গাছগুলো দেখতে পাচ্ছ তো বাড়ির সামনে, এখানে দেখো গাছগুলো সব কেটে দিয়েছি, সব ফুল গাছ কেটে দিয়েছি। এখন আর টেনশন নেই কোনো চোরে ফুল নিয়ে যাওয়ার। এই লাইটটা জ্বালিয়ে দিলাম, পোস্টার লাইট ওই যে জ্বলছে। চলো যাই। আর এই পাশের রাস্তাটা তোমাদের বন্ধ, বালি পাথর রেখে। আর এই রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি। এই
ধরে শিখেছে
ফুচকাওয়ালা একটা পার হয়ে গেল।
সৌরভ যোশীর ব্লগে, সৌরভ যোশীর ব্লগে সৌরভ যোশীর ভাইরা কিন্তু আসে না।
হ্যাঁ হ্যাঁ
ও কন্টেন্টের জন্য ওই ওরা যখন কীর্তিকলাপ কিছু করে সেইটা ও তুলে ধরে।
হ্যাঁ।
এবার আমি কিন্তু তোমার ব্লগে আসি না, এবার তুমি যখন ওই কীর্তিকলাপগুলো বুঝবা যে তুলতে হবে, তখন দেখো অটোমেটিক আমরা
আজকেও সেম কেস, দেখো গাড়ি যাচ্ছে। প্রত্যেকটা দিন এই হয় আমার সাথে। আমি বাজারে আসলেই ট্রেন যায়, গেট পড়ে না। কি অবস্থা! আমি তোমাদেরকে দেখালাম যে দেখো গেটটা যেই উঠে গেছে আর গাড়িগুলো কেমন যাচ্ছে। দেখো তোমাদেরকে আগের দিনকে আমি বলেছিলাম দেখাবো, দেখো কেমন যাচ্ছে গাড়িগুলো।
জ্যাম লেগে
দেখো যাওয়ার জন্য কি ব্যস্ত। চলে এসেছি আমরা অলরেডি একটা চশমার দোকানে।
চেঞ্জার করে দেবো? চেঞ্জার
দেখো দেখো চশমা
ফটোকপি করে দেবো। ওটা তোমার সানলাইটে গেলে কালার হবে, আর বাইরে আসলে আবার সাদা হয়ে যাবে।
পছন্দ করবো সেটাই নেবো।
আচ্ছা, ফোনে করো। ঠিক আছে, ঠিক আছে।
হয়ে গেছে আমাদের চশমা নেওয়া। দেখো বউ এবারে গাড়িতে উঠছে, এইবার আমিও উঠবো। চলো এবারে যাবো কোথায় বলতো বউ?
এর উপরে জিম রয়েছে
এইবার যাবো হলো আমরা ফুচকা খেতে।
ওমা, এই উপরে জানো, এই উপরে
ফুচকা খেয়ে বাড়ি চলে যাবো। ভালো আছি? হ্যাঁ, এই যে ছোট ছেলে। চলে যাচ্ছি আমরা। আর আমাদের পাড়ার একটা ছেলের সাথে দেখা হয়ে গেল, মানে আমার।
আজকে সন্ধ্যেটা বন্ধুরা খুব সুন্দর কাটালাম। তো সন্ধ্যেবেলা ঘুরে ফিরে এসে তো নেশা তো জানোই আমার সিরিয়াল দেখা, সিরিয়াল দেখতে বসে আজকে সর্বনাশ হয়ে গেছে একদম। মানে কি তাড়াতাড়ি করে যে রান্না করলাম, রুটি করলাম আর হচ্ছে তোমার ঘুগনি করলাম। তো ঘুগনিটা জানি না কেমন হয়েছে, ভীষণ তাড়াতাড়ি করে করেছি, একেবারেও খারাপ হয়নি, খেয়ে দেখলাম পরে। তবে অন্য দিনের মতন অতটা আমার কাছে ভালো লাগলো না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন আরেকটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। সবাইকে গুড নাইট, টাটা।